তো বিপ্লব, আমার একটা বড় প্রশ্ন আর কি, যে ফোকাস লার্নিং আর কি। তো নরেন্দ্রপুরে তো আমি আপনার লেখায় পড়েছিলাম যে প্রথম দেখলেন যে অল্প সময়ে কি করে মানে পড়া যায় আর কি, বা ফোকাস কেমন করে দেওয়া যায়, যে এখন কারণ আমাদের সমাজে প্রচুর ডিস্ট্রাকশন এখন আসছে, বিশেষ করে মোবাইল ডিস্ট্রাকশন আর কি। তো এইটা কেমন করে করা যায়, তাতে মেডিটেশন বা
এইটা নিয়ে তো আমি, তুমি জানো আমি জীবন জীবিকা বইটাতেও লিখেছি, অনেকগুলো ভিডিও দিয়েছি। এটা একদম বাচ্চা বয়স থেকে যেটা বলি বা আমাকে এবং আমার প্রেসক্রিপশন ফলো করে প্রচুর মানে অভিভাবকও খুব উপকৃত হয়েছে। অনেকে অ্যাবাসকাস টাবাসকাস করে, ওগুলো কিছু করার দরকার নেই। মেন হচ্ছে বাচ্চারা যখন তোমাদের ঘুমাতে যাচ্ছে, ঘুমাতে যাওয়ার আগে ওদেরকে ওই খুব সিম্পল, আগে তোমার ধরো দুটো অঙ্কের সাথে দুটো অঙ্কের যোগ, দুটো অঙ্কের সাথে দুটো বিয়োগ, যেমন প্রাইমারি স্কুলে পড়ছে, সেখান থেকে দুটো অঙ্কের গুণ করতে করতে আস্তে আস্তে চারটে অঙ্কের সাথে চারটে অঙ্কের গুণ একদম মেন্টালি করতে হয়, মানে একদম শুয়ে শুয়ে, যেটাকে আমরা, তুমি বলতে পারো যে আমরা মানে ম্যাথ মেডিটেশন বলি, যে মনে মনে এইগুলো করে ফেলা। তো এইটা করতে গেলেই তুমি যেটা হয়, একটা বাচ্চা বুঝতে পারবে যে তার ব্রেন কতটা ডিস্ট্রাক্টেড। কারণ কি, তুমি যখন একটা যোগ বিয়োগ বা গুণভাগ যাই করো না কেন, তোমাকে কি করতে হচ্ছে সবসময় মনে রাখো ইন্টারমিডিয়েট অনেকগুলো অপারেন্ট থাকে। অর্থাৎ তুমি ধরো একটা দু অঙ্কের যে একটা দু অঙ্কের গুণ করছো, রাইট, তো তুমি লাস্টে দুটো অঙ্ক যখন করলে তোমাকে তো একটা মনে রাখতে হবে যে আমি কতটা এখানে রেখেছি। তবে বোঝো, তুমি যদি ডিস্ট্রাক্টেড হয়ে গেলে তো তুমি ভুলে গেলে যে তুমি কতটা হাতে রেখেছিল, তোমার মনে থাকছে না। এবার এটা দু অঙ্কের ইন্টু দু অঙ্কের গুণ একটা ছেলে যদি খুব ফোকাসলি করতে পারে, তার এক্স্যাক্টলি সাত থেকে আট সেকেন্ড লাগার কথা, তো অবাক হয়ে যাবে, খুব ফাস্ট করতে পারে। যদি চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করতে পারো, যেখানে প্রায় ফর্টি ফাইভ মতো অপারেন্ট তোমাকে মনে রাখতে হবে, মোটামুটি তার ওরকম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগার কথা। এবার ব্যাপারটা ভেবে দেখো যে কী হচ্ছে, এটা কেন প্র্যাকটিস করতে বলি, যে এটার জন্য যদি একবার সে ডিস্ট্রাক্টেড হয়ে যায়, তুমি যদি একটা চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করো মনে মনে, তোমার প্রায় থার্টি ফাইভ ওরকম বোধ কাছাকাছি তোমাকে মনে রাখতে হয় জিনিসগুলোকে। থার্টি ফাইভের মধ্যে একটা যদি ভুলে যাও তুমি আর সামটা পেলে না আলটিমেটলি। কারণ তুমি বুঝতে পারছো তোমার কতটা ফোকাস রাখতে হচ্ছে, পুরো থার্টি ফাইভ জিনিসটাকে মাথায় মনে রাখতে হচ্ছে, এবং ওই সময় তুমি ব্রেনে কাউকে অন্য কিছু ডিস্ট্রাকশন ঢুকতে দিতে পারছো না। তো এই প্র্যাকটিসটা অ্যাকচুয়ালি আমি অনেকে করতে বলেছি ছোটোবেলা থেকে। যখন ক্লাস ফাইভ সিক্সে পড়বে তখন সে চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করতে পারবে, কিন্তু একদম ওয়ান টু থ্রিতে যখন আছে তাদের ওই দু অঙ্কের সাথে দু অঙ্কের গুণটা অ্যাটলিস্ট যাতে করতে পারে দেখা উচিত। এটা করলে কিন্তু দেখবে এদের রিডিং স্কিলটা অনেকটা বেড়ে যাচ্ছে। কারণ কি, একটা বাচ্চা তুমি যদি ওয়াচ করেছো কিনা জানি না, সাত সেকেন্ডও আজকে তার ফোকাসিং স্কিল নেই।
তো রিলসটার জন্য একদম স্ক্রল করতেই থাকছে আর কি।
রিলসটা ওই জন্যই স্ক্রল করতেই থাকছে, আগেও তাই ছিল অ্যাকচুয়ালি। তো ওইটা যত সে করবে তার কিন্তু আস্তে আস্তে দেখবে সে একটা প্যারাগ্রাফ, যেটা একটা ধরো একটা একটা সেন্টেন্স পড়তে আমাদের সাত থেকে আট সেকেন্ড লাগে, একটা প্যারাগ্রাফ পড়তে ফর্টি সেকেন্ড লাগে। তো ফর্টি সেকেন্ড মানে হচ্ছে তোমার চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণটা, ওটা যদি করতে পারে দেখবে সে একটা প্যারাগ্রাফও কিন্তু যখন পড়ছে তার কিন্তু অন্য ডিস্ট্রাকশন আসছে না, সে কিন্তু ওই সে সাহিত্যই পড়ুক আর সায়েন্সই পড়ুক খুব ফোকাস করতে পারছে। এটা খুব সাইন্টিফিক তোমাকে বলছি।
এখন বাবা মায়ের আজকালকার পকেটে অনেক টাকা, তারপর ধরো সব অ্যাবাসকাস থেকে শুরু করে অনেক রকম সব জিনিস ঘুরে বেড়াচ্ছে, এগুলো ফালতু।
প্রচুর, হ্যাঁ।
মানে পুরোপুরি যেটা করা উচিত কোনো কিছু না। আমি যে বাবা মাকে বলে দিয়েছি, যাদের বাবা মা শিক্ষিত তারা বাচ্চাদের সাথে এটা করে সবাই উপকার পেয়েছে। আমি প্রচুর ইয়ে পেয়েছি যে এই প্র্যাকটিসটা করে সবাই কিন্তু প্রচুর উপকার পেয়েছে। যে সোজাসুজি ঘুমাতে যাওয়ার আগে সিম্পল যোগ বিয়োগ গুণ ভাগ করো মনে মনে, আর কিছু করতে হবে না। ঘুমাতে যাওয়ার আগে দেখে বাচ্চাটাকে দিলে তো ও তো টায়ার্ড থাকে, দু তিনটে করার পর আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছে। চলুক এই জিনিসটা দিনের পর দিন চলুক, দেখবে ভীষণ ইমপ্রুভ করতে পারবে। কারণ পরে ও তখন দেখবে যে ও কিন্তু পারবে না প্রথম দিকে করতে, প্রথম দিকে দেখবে যে একদম করতে পারছে না, তাতে বুঝবে যে ভীষণ ডিস্ট্রাক্টেড ব্রেন আর কি। যখন করতে পারবে তখন বুঝবে যে তার ব্রেনটা আস্তে আস্তে ফোকাস আসছে।
এই প্রসঙ্গে আসলে ঘুমাতে যাওয়ার আগে ঘুমাতে যাওয়ার আগে স্টোরি টেলিংটা খুব ইম্পর্টেন্ট। অনেক আমি দেখেছি যারা, আমি রিসেন্ট একটা ইন্টারভিউ নিলাম, ওর বাবা ওরকম বাইরে কাজ করতে ইঞ্জিনিয়ার আর কি, তো মেয়েকে ওরকম যখন আসতো শনি রবি উইকেন্ডে ও এরকম স্টোরি বলতো, দিয়ে ঘুমাতো আর কি, ম্যাক্সিমাম আর কি।
ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওটা ওটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা তো এখনো, আমি নিজেও করি তো, আমি তো <coughs> ইউটিউবে তোমাকে যেটা বললাম ফিলোসফি বিভিন্ন টপিকে চালিয়ে দিয়ে আমি নিজে ঘুমিয়ে পড়ি, ওটা চিরকালের জিনিস, ওটা শুধু বাচ্চা না, এটা তুমিও করতে পারো। এখন তো ইউটিউবের যুগে তুমি অনেক রকম স্টোরি, তুমি মানে ফিলোসফিক্যাল স্টোরি বা এগুলো শুনতে পারবে। সেটা ভীষণ রকমভাবে কী হয়, তুমি ঘুমানোর সময় দেখবে যে ওটা তোমার ব্রেনের মধ্যে আস্তে আস্তে গেঁথে যাচ্ছে আর কি, মানে ওটা is become a hack state আর কি। বাচ্চাদেরও তাই হয়, যখন ওই ওইটা আমি কেন ঘুমাতে যাওয়ার আগে করতে বলছি, ওটা করলে কি হবে, ওর ওই ওটা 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 যেহেতু ঘুমা ওই ওই পর্যায়ে পড়ে আস্তে আস্তে ব্রেনটা আরও ডেপথে চলে যাচ্ছে, ঘুমাচ্ছে, দেখবে যে আস্তে আস্তে ও যখন মানে ঘুমানোর মধ্যেও অঙ্কগুলো মানে করার চেষ্টা করছে, মানে ঘুমের মধ্যেও কিন্তু ওই নাম্বারগুলো দেখা শুরু করবে শুরু করবে and that's where you'll figure out that there is a huge difference coming in. কারণ তখন বুঝতে পারবে যে ওর নাম্বারগুলো আস্তে আস্তে ওর ভালোবাসা শুরু হয়েছে নাম্বারগুলো, সেটা প্রচুর ছেলের মধ্যে হয়।
তো এমনি এখন যেরকম ধরেন আপনি যেটা বললেন প্রথম যেটা হলো আইডিয়েশন আর কি, পড়াশোনার প্রতি প্যাশন বা ভালোবেসে পড়া আর কি, এটাও আমি ইন্টারভিউতে দেখেছি যারা খুব হয়তো নম্বর পেয়েছে কিন্তু তারা পড়াশোনা কিন্তু ভালোবেসেও পড়েছে আর কি, মানে পড়ার কথা বলতে হ্যাঁ সময়টা
না, সে তো না পড়লে তো সময়টা সময়টা তো দিতে পারবে না, না নাহলে তো একটু তো ভালোবাসতেই হবে, নাহলে ওটা কি করে হবে
তো সেই সেই জায়গায় মানে সেই জায়গাটা কি করে মানে ওর মোটিভটা কী হবে, আমি বলছি যে ড্রাইভিং ফোর্সটা
না। সেটাই তো আমি তোমাকে বললাম, ওই আইডিয়েশনের জায়গাটা তৈরি করতে হবে। আইদার স্যার একটা আইডিয়েশন হচ্ছে যে সে ভালো ছাত্র হিসেবে নাম ডাক করবে, অথবা সে বিজ্ঞানী হিসেবে নাম ডাক করবে, সেই সেই
সেই সেলফ ড্রাইভটা কে করবে? আমি বলছি এটা কি নিজেই করবে না গার্জেন করবে আর কি বলছি আর কি।
না না সেই সেলফ ড্রাইভটা ওটা তো গার্জেন করবে। ধরো তুমি অগ্নিশ্বর সিনেমাটা দেখলে, তুমি অগ্নিশ্বর সিনেমাটা দেখেছো তো, রাইট? দেখেছো কি অগ্নিশ্বর সিনেমা?
হ্যাঁ দেখছি।
তো অগ্নিশ্বর সিনেমাটা দেখে অনেকে ডাক্তার হতে চাইছে, না আমি ওরকম ডাক্তার হতে চাই, তো বিজ্ঞানী হয়ে ভাবলো যে না আমি একটা ওরকম একটা কিছু করতে চাই। তো ওই বাচ্চা যে তার নিজের মনের মধ্যে হিরো হচ্ছে, যেটাকে আমরা আইডিয়েশন পদ্ধতি বলি, ওইটা মনের মধ্যে যত স্ট্রং হবে সে তত স্ট্রংলি ফিল করবে যে আমাকে ডাক্তার হতে হবে, বা আমি আমাকে তাহলে এরকম বিজ্ঞানী হতে হবে, বা আমাকে এরকম রামানুজনের মতো ম্যাথামেটিশিয়ান হতে হবে, তাহলে আমাকে এগুলো জানতে হবে। Because then O automatically ও ড্রিমটাকে চেস করবে, ড্রিমটাকে চেস করার জন্য ওগুলোকে তো তারপর অফকোর্স বাবা মায়ের একটা দায়িত্বই থাকে যে তাকে সেই পরিবেশটাও দিতে হবে, যাতে সে বইগুলো পায়, রিসোর্সগুলো পায়, যাতে সে ওটা হয়ে উঠতে পারে।
আর একটা যেটা বড় চ্যালেঞ্জ আর কি, মোবাইলের যে ডিস্ট্রাকশন কাজ করছে, মোবাইলের নেশা প্রচুর বাচ্চাদের মধ্যে, স্কুলেও দেখি আসে গার্জেনরা যে ফাইভ সিক্সে যারা পড়ে যে মোবাইল, তো এখান থেকে কাটানোর কোনো মানে কি করে না বাবা মা নিজেকেই,
না, মোবাইল অ্যাডিকশন কাটানোর সবচেয়ে ভালো, আমি বোধহয় কয়েকটা ভিডিও করেছিলাম, ছিল যে মোবাইল, দেখো মোবাইল অ্যাডিকশন ওটা আমার ছেলেরও সর্বনাশের জিনিস গেছে, এটা নিয়ে সবাই মানে in fact I don't know anybody যে যারা একমাত্র নয়নদুপুরে বোধহয় ওদেরকে মোবাইল দেয় না, রাইট?
হ্যাঁ ভিডিও ছিল আর কি, হ্যাঁ মোবাইল নেয় না হ্যাঁ
এইগুলোর ক্ষেত্রে না আমার যেটা তুমি যদি জিজ্ঞেস করো যে কীভাবে এই প্রবলেমটা, মানে আমি তো নিজে প্র্যাকটিক্যালি গার্জেন হিসেবে অনেকটা ব্যর্থ হয়েছিলাম। আমার ছেলের কাছ থেকে আমরা, আমার মানে ওয়াইফ আমার ছেলের কাছ থেকে মাঝে মাঝে মোবাইল দু তিন দিনের জন্য কেড়ে নেয় আর কি পুরোপুরি, because of the same thing. I think তোমারও মনে হয় এরকম হবে যে বেসিক্যালি দু তিন দিন মোবাইল কেড়ে নিচ্ছে, রাইট?
হ্যাঁ
না, এটা এটা আমার মতে ঠিক নয়, এটাও আমার মতে আইডিয়েশন পদ্ধতিরই ফেলিওর। আজকে যদি একটা কেউ যদি বিজ্ঞানী হওয়ার যার ইচ্ছা থাকে, সে তো ওইখানে ইউটিউবে ঢুকে সে মোবাইল ফোনটাকে পজিটিভলি ইউজ করবে, সে সেখানে বসবে, ধরো বিজ্ঞানের লেকচার শুনবে, ফিজিক্সের লেকচার শুনবে, বায়োলজির লেকচার শুনবে, ফিলোসফির লেকচার শুনবে, রাইট? তো মোবাইল দেখো একটা রিসোর্স তো ওরা ইউজ করবেই, কিন্তু দেখতে হবে যে ওর আইডিয়েশন প্রসেসটা কতটা স্ট্রং, যাতে ও রিলটা না দেখে ও ওটাকে মানে কাজের জিনিসগুলো দেখছে। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার,
ওইটা ওই মানে ওইটাকে ঠিক মোটিভটাকে ঠিক করতে হবে, স্টিয়ারিংটা গার্জেন ধরবে আর কি, না থাকে।
মোটিভটাকে ঠিক করতে হবে। এখন এখন তোমার যদি আইডিয়েশন প্রসেস না থাকে যে আমি কিসে আনন্দ পাবো, তুমি তখন রিল দেখে আনন্দ পাবে। তোমার যদি আইডিয়েশন প্রসেস এরকম হয় যে আমি বিজ্ঞানী হতে চাই, তাহলে আমি তাহলে বিজ্ঞানের ভিডিও দেখে আনন্দ।
হ্যাঁ, এবার এইখানে যেটা সমস্যা, আইডিয়া এখানে প্রসেস যখন করবো না, আমি সমাজের কোন পেশাটাকে চুজ করলাম, এখন সবাই নিট দিচ্ছে ডাক্তার হওয়ার দিকে ছুটছে,
না না, উভয় করলে তো হবে না, আইডিয়েশনটা ওভাবে তৈরি হয় না, ব্যক্তিত্বকে ফলো করে লোকে।
ব্যক্তি বলছে, ব্যক্তিত্বকে বলছে, ব্যক্তিত্ব ফলো করতে হবে।
যেমন বললাম যে অগ্নিশ্বরের মতো ওই সিনেমাটা দেখে অনেকে আমাদের মতো, আমি বলছি আমাদের এই যে যারা ছিল অনেকে ডাক্তার হতে চেয়েছিল, রাইট? তো ওইরকম যে সত্যেন বসুর জীবনী দেখে,
তখন তো এরকম অনেক বিপ্লবীকে দেখে অনেকে বিপ্লবী হতে চেয়েছিল আর কি।
রাইট, আর তুমি ধরো সত্যেন বোস বা মেঘনাদ সাহা বা সি ভি রমনের জীবনী দেখে অনেকে যেমন বিজ্ঞানী হতে চায়, যে তাদের লাইফটা তাদের ভালো হয়, because you know মানে যে সম্মান তারা পেয়েছেন, যে রিকগনিশন তারা পেয়েছেন, সেটা
এই জায়গাতে কিন্তু আমাদের কোথাও ঘাটতে যে আমরা কিন্তু ওই যারা যারা বড় বড় ব্যক্তি তাদের কিন্তু জীবনে কিন্তু বাচ্চাদের এরকম কোথাও পড়ায় না, যেরকম কোথাও
না, এটা একটা অবাক ব্যাপার, আমাদের সময় কিন্তু এটা ছিল না, আমার তো একদমই ছিল না। কারণ আমি তোমাকে বলছি, আমি যখন বড় হয়েছি তখন কিন্তু আমার কাছে ধরো মেঘনাদ সাহা, তুমি যাও না হয়তো, মেঘনাদ সাহা, সত্যেন বোস বাংলায় প্রচুর লিখেছেন। হ্যাঁ, এইসব বইগুলো আর পাওয়া যায় না, এগুলো আগে অ্যাকচুয়ালি তোমাদের এই জগন্নাথ হাই স্কুলেরই লাইব্রেরিতে ছিল। আমি তো ওগুলো বইগুলো তুলে তুলে নিয়ে পড়তাম আর কি। মেঘনাদ সাহা বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে বিজ্ঞান এনকারেজ করার জন্য প্রচুর বই লিখেছেন। তাতে ট্রিগোনোমেট্রি কী করে বিজ্ঞানী ইউজ করতে হয় সেখান থেকে শুরু করে অনেক ভালো ভালো বই। সত্যেন বোস তো অসাধারণ সব বাংলায় লেখা লিখেছেন, তো সেগুলো সব পাওয়া যেত আগে আমাদের মানে জগন্নাথ হাই স্কুল। তো ব্যাপারটা হচ্ছে যে বাচ্চারা যত ওই জিনিসগুলো পড়বে, ধরো বিজ্ঞানের জিনিসগুলো পড়বে বা বিজ্ঞানের জীবনী পড়বে, তত তাদের মধ্যে ওই, আর আজকের দিনে একটু নতুন, ধরো আজকে ধরো সবাই entrepreneur হতে চায়, কারণ স্টার্ট আপের যুগ, তো ধরো কেউ মার্ক জাকারবার্গকে নিয়ে জানতে চাইলো বা স্টিভ জবসকে নিয়ে জানতে চাইলো বা এরিক স্মিথকে নিয়ে জানতে, ইলন মাস্ককে নিয়ে জানতে চাইছে, রাইট?
বা এলন মাস্ককে
এরাও অনেকের কাছে এখন আইডিয়াল হয়ে যাচ্ছে, রাইট? তো তো ভালো, তো তাদের কাছ থেকে জেনে তাদেরকে দেখুক যে তারা কী করছে, কারণ এদের কেউ তো আতিপাতি কেউ না, তারা সবাই তো পিএইচডি করে এসছে, রাইট? ধরো তুমি জেফ বেজোস বা ইলন মাস্ক, এরাও কিন্তু টপ ইউনিভার্সিটিতে ফিজিক্সের পিএইচডি ড্রপ আউট, ফিজিক্স বা তোমার electrical engineering P H D drop out, they also have very good education. এবং এইখানে তুমি যে ব্যবসা কর,
এবং এলন মাস্ক তো প্রচুর পড়েছে, মানে তো সবাই জানে যে প্রচুর একদম একসময় প্রচুর স্টাডি করেছে, এখনো করছে।
হ্যাঁ, এবং রাইট, এখনও করছে, সবসময় করছে। তো ব্যবসাটাও তো বদলাচ্ছে। ব্যবসাটা তো আজকের দিনে একটা তুমি যে কোনো ব্যবসা করে একটা ট্রেডিং করে টিকে থাকতে যাও না, হয়তো পশ্চিমবঙ্গে দালালি করে অনেকে টেকে পলিটিক্যাল সাপোর্ট, ওইভাবে তো ব্যবসা হয় না। আজকের দিনে যদি তুমি ট্রেডিং করে টিকে থাকতে চাও, তোমার বাবার প্রচুর টাকা থাকা দরকার, ট্রেডিং যেটাকে বলে, মানে তুমি কিনে যদি বেচতে চাও।
হ্যাঁ,
কিন্তু তুমি যদি একটা সাধারণ ঘরের ছেলে হও, ব্যবসা ইয়ে করতে চাও,
এখানে কিন্তু ট্রেডিং করে অনেকের টাকাও চলে যাচ্ছে কিন্তু না জেনে সঠিকভাবে আর কি।
লস করছে। তো প্রশ্নটা তো তো ওখানটাতে চলে যাচ্ছে না যে তোমার যদি আজকে পেটে যদি বিদ্যা থাকতো, তুমি যদি ফাইন্যান্সটা ম্যাথামেটিক্স দিয়ে বুঝতে, তোমার যদি কোম্পানিগুলোর ধরো শেয়ার মার্কেটে তোমার যদি কোম্পানিগুলোর বোঝার ক্ষমতা থাকতো, বা তুমি কোনো প্রোডাক্ট ডিজাইনের তোমার অভিজ্ঞতা থাকতো, so you could have done much better. আজকে ব্যবসা করতে গেলেও তোমাকে কিন্তু বিজ্ঞান অঙ্ক খুব ভালো লেভেলে জানতে হবে। মানে আমি বলবো যে চাকরি করতে গেলে যে লেভেলে জানতে হয় তার থেকে অনেক বেটার লেভেলে জানতে হবে। তুমি যদি সেটা না জানো, তুমি ওই পশ্চিমবঙ্গে দু নম্বরই ব্যবসা ছাড়া কিছু করতে পারবে না। এটা মানে আমি খুব ওপেনলি বলছি আর কি, এটা বলে তো সবাই বোঝে আর কি। তো তুমি যদি সৎভাবে ভালো একটা ব্যবসায় উন্নতি করতে চাও, আর যারা ধরো
হ্যাঁ, এই ব্যবসার ক্ষেত্রে এই ম্যাথটা তো আপনি বলেন খুব ইম্পর্টেন্ট আর কি, তো সেই ম্যাথটা তো ছোটো থেকেই তার একটা বেসিক।
দেখো তুমি, আমি তোমাকে একটা স্ট্যাটিস্টিক্স দিই, ধরো আমি এদিনকে একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম যে ইন্ডিয়াতে এই মুহূর্তে পঞ্চাশ কোটি টাকার ওপর নেটওয়ার্থ যাদের হয়েছে, এরকম কয়েক লাখ লোক আছে। তাদের একটা বড় জেনারেশন হচ্ছে যাদের বাবা আছে বলে হচ্ছে আর কি। নতুন যারা হয়েছে, একটা ধরো থার্টি পার্সেন্টের মতো নতুন যারা হয়েছে, তাদের পুরোটাই কিন্তু হচ্ছে স্টার্ট আপ থেকে, যে ফিফটি করে কাছাকাছি কামিয়েছে, কারণ স্টার্ট আপ ফাউন্ডার ছিল কোনো, রাইট? সেরকম অন্তত প্রায় তোমার ষাট হাজার বা সত্তর হাজারের কাছাকাছি লোক আছে যারা পঞ্চাশ কোটি টাকার মতো বেশি মানে net wealth before the age of thirty five বানিয়ে ফেলেছে ইন্ডিয়াতে, রাইট? সেটা কী করে করলো? তুমি যদি তাদের দেখো career, ninety percent of them হচ্ছে কিন্তু আইআইটি আর আইআইএম, আইআইএম থেকে, আইআইটি আর আইআইএম থেকে।
এইটাই বলছি, স্টার্ট আপ কিন্তু এরাই করছে বেশি আর কি। আইআইএম থেকে, হ্যাঁ
তার কারণটা কি, যে স্টার্ট আপ করতে গেলে যে পরিমাণ সায়েন্টিফিক, টেকনিক্যাল, ম্যাথামেটিক্যাল আইডিয়াগুলো দরকার তারাই পাচ্ছে।
তারাই পাচ্ছে আর কি। হ্যাঁ,
কনভেনশনাল যারা করতে চাইছে তারা কিন্তু ওটা পাচ্ছে না। Because তাহলে কি দাঁড়াচ্ছে, আজকে করিমপুরেও যারা ব্যবসায়ী তাদেরকেও যদি ব্যবসাটাকে মডার্নাইজ করতে হয়, তাদেরও কিন্তু এই ভালো করেই আইটিটাকে শিখতে হবে, ভালো করেই ম্যাথসটাকে শিখতে হবে। এবং আমি তো যখন ব্যবসা করি তো এভরিথিং is math আমার কাছে, আমার কাছে সব কিছু অঙ্ক বলে মনে হয়। তো অঙ্ক যদি কেউ ভালো না করতে পারে, সে কিন্তু জীবনে কখনো ব্যবসায় সফল হবে না। হুম, তো এই যে লোকজন ধরো পড়ে, তবে আমি জানি না মানে কি করে করিমপুরের কালচারটা বদলে গেল। আমাদের সময় তো ধরো করিমপুরে নাইনটি এইট পার্সেন্ট তো বাবা ব্যবসায়ী, সেই সময় কিন্তু ওইটুকু প্রত্যেকটা বাবা মা এবং ছেলেমেয়ের মধ্যে ছিল যেখানে যে ক্লাসে মাধ্যমিকে যা করিস কর, উচ্চ মাধ্যমিকে যা করিস কর, অঙ্কটা অন্তত ভালো শেখ যাতে ব্যবসাটা আমার জলে না যায়।
হুম
আমি আমার মানে বন্ধুদের বাবাকে অনেকে বলতে কিছু উঠেছে করিমপুরে, তখন ওটা খুব জোক ছিল যে ভাই তুই মাধ্যমিকে ফেল কর আর উচ্চ মাধ্যমিকে ফেল কর কিছু যায় আসে না, কিন্তু অন্তত ক্লাসে অঙ্কটা শেখ যাতে আমার ব্যবসাটা ডোবাস না।
হুম
বলে যে তুই মাধ্যমিকে ফেল কর আপত্তি নেই, আমার ব্যবসাটা অঙ্ক ভুল করে ফেল করাস না, কারণ অঙ্ক ভুল করলে কিন্তু ব্যবসাটা ফেল করবে।
হুম। আচ্ছা, আর একটা আমি যেটা আহ, জানতে চাচ্ছিলাম আর কি, যে আহ, এই যে ব্যবসা থেকে আসছি, তো আমাদের কি ওইভাবে তো ব্যবসা করবো ভাবা যায় না, তো আহ, কি করে একজন ধরো ব্যবসায়ী পরিবার থেকে নেই, যারা ধরেন চাকরিজীবী পরিবার অন্য কোনো পরিবার থেকে, তারা তাদের মধ্যে ওই যে entrepreneurship journey বা স্টার্ট আপের যে ব্যাপারটা, সেটা কি করে গ্রো করা যায় বা এর কোনো ব্যাপার আছে কোনো?
সেটা খুবই ইজি, না না সেটা খুব ইজি আজকের দিনে। ধরো তোমাকে আইদার আজকে একটা ফাইন্যান্স কিংবা IT বা সফটওয়্যার বা কোনো একটা তো তুমি স্কিল্ড হবে করে তুমি এখন ইন্ডিয়াতে হাজার হাজার স্টার্ট আপ তৈরি হচ্ছে, যে কোনো একটা স্টার্ট আপে জয়েন করলেই কাজ শেখার অনেক স্কোপ থাকে। তো প্রথম স্টার্ট আপে কিছুটা শিখলে, তারপর দ্বিতীয় একটা স্টার্ট আপে ভালো স্টার্ট আপে গিয়ে একটু failure is a learning, right?
হ্যাঁ, ফেলিওর হলে কিন্তু ফেলিওর হতেই পারে সেটা। হ্যাঁ,
তো তুমি প্রথম তিন চারটে স্টার্ট আপে গিয়ে একটু শিখলে যে কী করে অপারেট করছে এই করছে, বাট শেখার পর যখন তোমার নিজের উপর কনফিডেন্স চলে আসছে, তুমি বুঝে গেছো ব্যবসাটা কী করে অপারেট করে, তখন তোমরা নিজেরাই স্টার্ট আপ করে। তো হচ্ছে ব্যাঙ্গালোরে তুমি যদি দেখো, আমি যেহেতু লাস্ট উইকে ব্যাঙ্গালোরে ছিলাম, তুমি ব্যাঙ্গালোরে একটা কফি শপ,
আমি তো লেখাতে পড়লাম যে তারা ওরকম মানে এরকম মানে রেস্টুরেন্ট টাইপের করেছে, যেখানে ওটাও এক ধরনের বিজনেস মডেল।
হ্যাঁ মানে তুমি ব্যাঙ্গালোরে তুমি যদি যাও পথে ঘাটে বাঙালি এরকম, রাইট? এবার পথে ঘাটে বাঙালি একটা স্টার্ট আপ দেওয়ার পরিকল্পনা করছে, হয়তো সে কাজ করছে একটা অন্য কোনো স্টার্ট আপে করে, তারপর দুটো বাঙালি দেখছি গল্প করছে আমার পাশের সামনে। এখন জেনে খুব পপুলার, তা আমি বুঝতে পারছি তারা জেনে একটা নতুন বিজনেস মডেল খোঁজার চেষ্টা করছে।
হুম।
আমি হয়তো মনে হলো ওকে কিছু বলি, কারণ এই ফিল্ডটা আমি ভালো জানি, তা আমি একটু শুনলাম।
হ্যাঁ,
তো এই হচ্ছে একটা ব্যাঙ্গালোরের কালচার, যে তুমি তো তোমার ছেলেকে ওরকম ব্যাঙ্গালোর পুনে ওসব সিটিতে পাঠাতে হবে, কলকাতায় ওই কালচারটা এখনো তৈরি হয়নি।
এখন তৈরি হয়নি, হ্যাঁ।
হ্যাঁ, তো ওই তোমার মানে তারা প্রথমে একটা আইটিতে থাকলো, করে করলো, করে তারপর নিজেদের বন্ধুদের মধ্যেই ওদের একটা নেটওয়ার্ক হয়ে যাবে, যে তারপর দু তিনজন মিলে তখন দুজন মিলে তখনই ওরা নিজেদের মতো একটা আইডিয়া নিয়ে স্টার্ট আপ করবে, কারণ ওইটা করতে করতে ওরা বুঝে যাবে যে কোথায় একটা নতুন একটা গ্যাপ আছে।
নেটওয়ার্ক তৈরি হয়েছে, হ্যাঁ হ্যাঁ। খবরে দেখা যায় দুজন মিলে এক করে ফেলে একটা, হ্যাঁ হ্যাঁ নিজেদের মধ্যে, হ্যাঁ হ্যাঁ করে ফেলবে। এটা অনেকের এরকম সফলতা আছে আর কি,
হ্যাঁ, তো মধ্যবিত্ত এই লোকেদের এই পঞ্চাশ লাখ টাকা লাগবে, এক কোটি টাকা ব্যবসা লাগবে, যখনই তুমি শুনবে করতে, বুঝবে যে সে ব্যবসা কিছু বোঝে না। ভাই দেখো আমি ব্যবসা করেই খাচ্ছি, আমার এক পয়সা আমি কখনো আমি ইনভেস্ট করিনি পকেট থেকে। তোমার যদি মেধা থাকে, তোমার যদি স্কিল থাকে, আজকের ব্যবসাটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, তোমার মেধা আর স্কিল আর নলেজ আর কন্ট্যাক্ট থাকলে তোমার একটা পয়সা ইনভেস্টমেন্ট লাগে না, এমনি ব্যবসা।
এমনি ব্যবসা হবে।
তুমি যে কোনো ব্যবসা বলো, আমি তো গ্যারান্টিতে বলছি, আমি তিন বছরের মধ্যে দশ থেকে কুড়ি কোটি টাকার ব্যবসা করে দেবো from zero investment. You can do that. তোমার শুধু ঠিকঠাক কন্ট্যাক্ট থাকতে হবে, স্কিলটা থাকতে হবে, বুঝতে হবে কীভাবে তুমি <coughs> পরিকল্পনা নিয়ে করবে।
আমার তো মনে হয় ভবিষ্যতে চাকরিটা তো থাকবে না, আর চাকরি দেবে কম করে সব ক্ষেত্রে।
না
আমাকে আমার মনে হয় পরবর্তী জেনারেশনের মানে গার্জেনদেরও ভাবা উচিত যে ব্যবসাতেই আসতে হবে আর কি।
না মানে ব্যবসাতে আসতে হবে সেটা আমি বলবো না, কিন্তু সমস্যাটা হচ্ছে কি যে তোমাকে সেই ব্যবসাতেই আসো আর চাকরি করো, সেই বিজনেস লেয়ারই করতে হবে। তার কারণটাও তোমাকে আমি আগেই বলেছি, আর একটা যেটা তুমি বললাম যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স ওগুলো সবই তো চ্যাট জিপিটি বলে দিচ্ছে, তো তুমি ওখানে করবেটা কি, রাইট? তো তোমার হচ্ছে যে তুমি যদি ওই বিজনেস অ্যাকুমেন্টটা থাকে, তুমি জানো যে তোমার টুলগুলোকে কি করে ব্যবহার করে তুমি ব্যবসাটা করবে। তো তুমি চাকরি করো বা ব্যবসায় করো, ব্যাপারটা সে একই দাঁড়াবে। তোমাকে ওই স্কিলটাই থাকতে হবে যে কি করে এই টুলগুলোকে কাজে লাগিয়ে তুমি ব্যবসায় কাজে লাগাবে।
আর এই যে চ্যাট জিপিটিকে জানাটা, সঠিকভাবে প্রয়োগ করাটা, এগুলোকে একটা বাচ্চা মানে ছোটো থেকে সে শিখতে পারে, কোনো তো অসুবিধা কিছু নেই।
না না, কত শিখ না, সে তো আমি তো চাই, আমি তো ওই জন্য কঠিন কঠিন প্রবলেম বাচ্চাদের দিই যে তোরা ওখান থেকে চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করো, শেখ ওখান থেকে কি হচ্ছে।
আচ্ছা, আর একটা যেটা আমি জানতে চাচ্ছি যে যারা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে যারা পড়ছে আর কি, হ্যাঁ, তো সেইটা তো আমার মনে হচ্ছে যে প্রচুর টাকা, বা প্লাস ইংলিশ মিডিয়াম স্কুলেও বলছে।
হুম হুম
আমার আমার তো নিজের, আমার দুটো ছেলে কিন্তু সরকারি স্কুলে পড়ে। দেখবেন আপনি কলকাতায় এই রিসেন্ট একটা খবরে বেরিয়েছিল, রাজ্য সরকার স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ওয়ান টু এ কলকাতার বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলে কয়েক লক্ষ টাকা হচ্ছে অ্যাডমিশন ফিস, মানে বছরের মধ্যে, এবং তার সঙ্গে মান্থলি, সেটা গিয়ে শেষ হতে তো অনেক টাকা খরচ হয়। আমার তো অনেক কোনো যৌক্তিকতা আছে বলে আমার মিডিয়ামটা কোনো ফ্যাক্টরি কাজ, আপনার কি মনে হয় যে মিডিয়ামটা কোনো ফ্যাক্টর কাজ করে না তার? এটাই এটাই
দেখো ব্যাপারটা হচ্ছে তোমার ছেলের যদি আইডিয়েশন প্রসেসটা স্ট্রং, আমি আবার ব্যাক টু আইডিয়েশন, তাহলে তোমার মিডিয়া কি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ প্রাইভেট কিছু যায় আসে না।
হুম,
কারণ আইডিয়েশনটা হচ্ছে একটা সেলফ মোটিভ ফোর্স, ওই ফোর্সটা যার মধ্যে বেশি আছে সে নিজেই খুঁজে নেবে। দেখো আজকে যে কোনো শিক্ষকতার জিনিস তুমি এমআইটির লেকচার বলো, হার্ভার্ডের লেকচার বলো, সবই তো ইউটিউবে পাওয়া যায়।
এখন এখন পাওয়া যায় আর কি, হ্যাঁ।
তো তুমি প্রাইভেটে পড়ো সরকারি পড়ো, তুমি ওইগুলো থেকে শিখবে। শেখার পদ্ধতিতে বরং এখন তো চ্যাট জিপিটি এসে ওখান থেকে শিখছে, শেখার মধ্যে তো কিছু নেই।
হুম
লোকে প্রাইভেট এসব ইঞ্জিনিয়ারিং কলেজগুলো যেত প্লেসমেন্টের জন্য, সোজা কথা ওরা ভাবতো যে ওখানে গেলে প্লেসমেন্ট হবে। এখন তো সে প্লেসমেন্টেরও তুমি বুঝতে পারছো যে যে প্লেসমেন্টের চাকরিগুলো পায় সেগুলো সেলসের চাকরি বা টেকনিক্যাল সাপোর্টের চাকরি, সেগুলো যে আহামরি চাকরি তা কিন্তু নয়। সুতরাং আমি যেটা বরাবর অভিভাবকদের বলি যে এইগুলো না, মানে এই কোন মিডিয়াম কোন বোর্ড কোথায় কি পড়ছে, এটার একটাই ভ্যালু আছে, আমি বলবো না যে ভ্যালু নেই, সেটা হচ্ছে যে তুমি একটা চ্যালেঞ্জিং এনভায়রনমেন্টে যেতে পারলে কিনা, অর্থাৎ তোমার আশেপাশে যে বন্ধুগুলো আছে সেটা ম্যাটার করে, কারণ তারাই তোমাকে পুল করে বা পুল ডাউন করে। তোমার আশেপাশে যদি লোকজন মানে আপার নেটওয়ার্কের হয় তা হবে। তো এবার দেখো ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে যে আজকে স্ট্রং আইডিয়েশন আছে, যে সে ভাবছে যে স্টার্ট আপ খুলবে বা বড় আইটিতে যাবে বা বিজ্ঞানী হবে, সে কিন্তু নিজে নিজের কাজগুলোই নিজে করে ফেলবে, তোমাকে তাকে নিয়ে ভাবতে হবে না। সে যদি মনে হয় যে ইংলিশ মিডিয়ামে স্কুলে গিয়ে তার ভালো হবে, সে সেটাই করবে। তার যদি মনে হয় যে ইনস্টিটিউটে ভালো হলেই হয়, সে সেটাই করবে। তুমি তাকে সেটাই করতে দাও, সে নিজেই ডিসাইড করে নেবে। আর তার যদি আইডিয়েশন প্রসেস দুর্বল হয়, ও হাজারটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ এগুলো দিয়ে দেখবে কিচ্ছু হবে না। আলটিমেটলি কী হবে, সেই প্রাইভেট ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে ছেলেটাকে সেলসের জবে পাঠাবে, তারপর সমাজ বাদে ব্রেন ড্যামেজ হয়ে ফিরে আসবে। It is a very sad case. মানে কী হয়, আমাদের অভিভাবকরা তো বলে না কী হচ্ছে। ম্যাক্সিমাম দেখবে সব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যেগুলো পাস করে না, সিক্সটি পার্সেন্ট হচ্ছে তোমার ব্যাংকের সব তোমার সেলসের জব করে বেড়াচ্ছে।
হুম হুম
অ্যাকাউন্ট আজকে মাসে একশো পঞ্চাশটা অ্যাকাউন্ট, একশোটা অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, তুমি জানো এগুলো ব্যাপার, পাচ্ছে না করে দেখবে তো ব্রেন ড্যামেজ করে বাড়িতে বসে থাকছে। তো আমার কাছে তো প্রচুর লেখাপত্র আসে, আমি তো ওগুলো পোস্ট করি আর কি, কারণ জানি এটাই হচ্ছে আর কি।
হুম এটাই হচ্ছে, এটাই হচ্ছে, এটাই হচ্ছে। আচ্ছা, আর একটা যেটা বলছি যে আপনার একটা কথাতেই পড়েছিলাম আর কি যে হান্টার হতে হবে, শিকারী হতে হবে আর কি। তো এই ব্যাপারটা আমি একটু আমিও জানতে চাচ্ছি যে ট্যালেন্ট মেরিট না তাকে হান্টার হতে হবে এই জায়গাটা।
না না, হান্টিং তো সবার আগে দরকার। কারণ দেখো, বেসিক্যালি আমাদের যেভাবে বিবর্তনটা হয়েছে, ইভলিউশনটা হয়েছে, তো আমরা তো আগে হান্টার গ্যাদারারই ছিলাম। তারপর থেকে আমরা এগ্রিগেরিয়ান সোসাইটিতে আসার পর আমাদের হান্টিং স্কিলটা কমে গেছে। কারণ এগ্রিকালচারের একটা সুবিধা কী হয় যে তুমি চাইলেও তোমাকে মানে আগে যদি তুমি শিকার না করো তোমার ভাত রান্না হয়ে যাবে, কারণ তোমার গলায় ধান আছে। তো আমি বলছি না, তুমি যদি ইউভাল নোয়া হারারির মানে এখন যে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক তার লেখাটা পড়ো, এটা অ্যাকচুয়ালি মানুষের জীবনে অনেকটা ক্ষতি করে দিয়েছে। আগে কি হতো যে যখন হান্টার গ্যাদারার ছিল সে জানে প্রতিদিন তাকে শিকারে বেরোতে হবে, তাকে মানে সে তাকে শিকার করে সে না হলে সে খেতে পাবে না, সোজা কথা।
হুম,
তোমার কৃষিকাজ শুরু হয়ে গেল, তুমি জানো যে তোমার গলায় ধান আছে, এই আছে, তুমি যাই করো এই করো তুমি খেতে ঠিক পাবে।
খেতে পারছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
সো কি হচ্ছে, মানুষের একটা ইনহেরেন্ট হান্টিং ক্যাপাবিলিটি যেটা আমরা ডিএনএর মধ্যে থেকে পেয়েছিলাম সেটা অনেকটা হারিয়ে গেছে।
হুম,
কিন্তু আমি তোমাকে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যারা ধরো জীবনের সফল সিইও, বিশেষ করে যারা ব্যবসার ক্ষেত্রে খুব বড় ব্যবসায়ী বা সিইও, তারা কিন্তু বা মানে ছাত্র জীবনে যারা ধরো তোমার কেরিয়ারে ভালো করেছে, তারা কিন্তু ওই হান্টিং স্পিরিটটা প্রচণ্ড রেখেছে। মানে তারা জানে যে ওয়ার্ল্ডে কোথায় তার জন্য বেস্ট চান্স আছে। ধরো আমার শুধু ট্যালেন্ট থাকলে হবে না, আমাকে বুঝতে হবে যে ব্যাঙ্গালোরে নাই, সিঙ্গাপুরে নাই, দুবাইয়ে আমার জন্য এই বেস্ট অপরচুনিটিটা আছে, তো সেটাকে তো আমাকে খুঁজতে হবে। তো আমিও খুঁজি বাই the way, এ তো লজ্জার করার কিছু নেই। সুতরাং তুমি তুমি দেখবে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর ভালো ছাত্র ছিল, কিন্তু তারা উঠতে পারেনি কারণ তারা হান্টার নয়। কারণ তারা তাদের নিজেদের স্কিল, তাদের নিজেদের মেধাটা যে দুবাই গেলে ভালো হবে বা আমেরিকায় গেলে ভালো হবে বা জার্মানিতে কোথাও গেলে ভালো হবে, সেটা অ্যাপ্লাই করার চেষ্টাই করেনি বা খোঁজেও নি অ্যাকচুয়ালি যে কোথায় গেলে হবে আর কি। তো শুধু তো মেধা থাকলে হবে না, তাকে ওই খুঁজতে হবে কোথায় গেলে মানে তার ক্যারিয়ারটা বেটার হবে। এইটাই আমি আর কি হান্টিং স্কিল বলতে বুঝি আর কি, যে কোথায় গেলে আমি মেটেরিয়ালটা পাবো, ইউটিউবে এই লেকচারটা শুনলে আমার ভালো হবে, এই মেটেরিয়ালটাকে পেলে আমি আর একটু বেটার করতে পারবো। এটাগুলো নিয়ে নিজেই তাকে নিজেকে নিজেকে বার করতে হবে এবং সেলফ ডেভেলপ করতে হবে।
নিজেকে নিজেকেই। আর আমি একটা জিনিস জানতে চাই, মানুষের যে আমার মাঝে মাঝে মনে হয় যে আমার যেটা আমি বলছিলাম আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী আর কি, বৃহত্তর স্বার্থে আর কি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা স্টুডেন্ট আছে আর কি, বা যারা জীবনে এই উপনিষদ পড়া বা আমাদের যে প্রাচীন যে সাহিত্যগুলো আছে আর কি, বা গীতা পড়াটা, ভাগবত গীতা পড়াটা আর কি, এটা আপনার ভিডিওতেও আমি দেখেছি আর কি। তো এটা কতটা গুরুত্বপূর্ণ এই স্টাডিটা আর কি, বা ফিলোসফি পড়া, ইন্ডিয়ান ফিলোসফিটা আর তার একটা রুটটা যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য অনেকে খুঁজে পায় না।
না, এটা এটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো আমি
আপনি দেখবেন অনেক বড় বড় স্বপ্ন কিন্তু,
না আমি ওসব মানে বড় বড় মনীষের যাচ্ছি না, আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি তোমার।
হ্যাঁ বলো।
তুমি ওসব বড় বড় কথা কাটিয়ে তো আমি খুব প্র্যাকটিক্যাল জিনিস বলছি যে আমি যখনই খুব ডিস্ট্রেস সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, যে প্রচুর বড় ব্যবসা কমে যাচ্ছে, কেউ আমাকে লসুট করতে চাইছে বা এখান থেকে একটা আঘাত পেলাম, হ্যাঁ তো খুব হবেই, ব্যবসার মধ্যে হয়, তখন আমি অন্তত সাত দিন গীতা চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। আমি আরও সবাইকে বলছি কোনটা শুনবে। অ্যাকচুয়ালি একটা হিন্দিতে গীতার একটা ভার্সন আছে, দিব্যেন্দু ভারতীর বলে, ওটা দেখবি ইউটিউবে সব ভারতী, ইউটিউবে গীতার অনেক ভার্সন আছে, এর মধ্যে দিব্যেন্দু ভারতীর যে ভার্সনটা আছে আমি সবাইকে রেকমেন্ড করি, কারণ ও একদম প্র্যাকটিক্যাল প্রতিদিনের লাইফে গীতাটাকে ট্রান্সলেট করেছে।
দিব্যেন্দু।
মানে ও সংস্কৃত শ্লোকটা বলার পর একদম বুঝিয়ে দেয় যে তোমার, যদি ওটা হিন্দিতে বলা, যে প্র্যাকটিক্যাল লাইফে ওটার ইমপ্লিকেশনটা কী।
এইটা আমি অন্তত লাস্ট তোমার দশ বছরে অনেক কভার করেছি। যখনই স্ট্রেসফুল সিচুয়েশন আসলে আমি গীতা চালিয়ে শুয়ে পড়বো। আমি দেখেছি যে ওটাতে ব্রেনটা অনেকটা কাম ডাউন হচ্ছে, and you know I get the more fighting spirit and
এবং এই তো মনোভাগের যে যেহেতু তো অনেকে দেখবেন অনেক স্পোর্টসম্যান তারা অনেকটা তৈরি করেছে,
হ্যাঁ হ্যাঁ ওটা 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 করবে, ওটা খুব ভালো জিনিস। তো উপনিষদের <coughs> থেকেই বলো বা যেটাই বলো, আমি অত দূর যাবো না, জীবনের উদ্দেশ্য ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কিন্তু যদি প্র্যাকটিক্যাল ইউটিলিটিও বলো, যখনই কেউ স্ট্রেসফুল ফিল করবে, সে যদি ওই হাজারটা দেবে কেউ ইয়ে কি জোল সব ওষুধ খায় এইসব করে দেবে, আজকালকার দিনে ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খায়, এগুলো না করে সে যদি ওই গীতার ইউটিউব ভিডিওটা চালিয়ে বোঝার চেষ্টা করে না, ঘুম চলে আসবে। এইভাবে সে সাত আট দিন প্র্যাকটিস করুক, দেখবে ব্রেনটা অনেকটা শান্ত হচ্ছে এবং অনেকটা বৃহত্তর উদ্দেশ্য সে খুঁজে পাচ্ছে ঠান্ডা করার জন্য। ভীষণ প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা ভাবার কারণ নেই যে আমি কোনো কাউকে স্পিরিচুয়াল জ্ঞান দিচ্ছি বা এই করছি, মানে আমি একদম বলতে পারো গীতা গীতা উপনিষদ, হ্যাঁ মানে আমার এমন লাইফ হয়েছে যে ধরো ব্যবসা ক্ষেত্রে যেটা একটা বিশাল ইনকাম থেকে ঝ্যাট করে তুমি পড়ে গেলে, কারণ তোমার এক দেখলে যে এক মাসের মধ্যে অনেক কটা কন্ট্যাক্ট হাত থেকে বেরিয়ে গেল, ঠিক হবে, এটা কিছু করার নেই।
প্র্যাকটিক্যাল একদম।
তখন তুমি খুব ডিপ্রেস ফিল করবে যে এই তো কালকে কী হবে <coughs> যদি আবার কন্ট্যাক্ট অন্য কন্ট্যাক্ট না পাই, সেই সিচুয়েশনে তুমি কী করবে? তখন হচ্ছে অ্যাকচুয়ালি গীতা উপনিষদ পড়া, কারণ তখন তুমি লাইফটাকে আরো বৃহত্তর স্বার্থে বৃহত্তর অ্যাঙ্গেল থেকে দেখা শুরু করবে। You calm down and then you feel কি না আমি এবার আবার লড়াইটা করতে পারি আর কি।
হ্যাঁ, তো রিসেন্ট তো তোমার পোস্টও দেখলাম যে তোমার একটা বয়সের পর তুমি ভাবলে যে এবার ফ্রি দেওয়ার পালা আর কি, যা আছে।
হ্যাঁ সেটা তো পঞ্চাশের পর, বাট সেটা দেখো সেটা অন্য ব্যাপার। সেটা আমার মনে হচ্ছিল যে বেসিক্যালি আমি তো কিছুই করছি না মানে অন্যদের জন্য, রাইট? তো কারণ আমার ওয়েস্ট বেঙ্গলে তো আমি বহুদিন ধরে ব্যবসা চালাচ্ছি, বুঝছি যে এখানকার সিচুয়েশন বাজে থেকে বাজেতর হচ্ছে আর কি। কিন্তু
কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম যেটা আপনি করছেন আর কি, জীবন জীবিকার মাধ্যমে বাচ্চাদেরকে শেখাচ্ছেন নাইন বিশেষ করে শনিবার রবিবার যেটা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটা তো চেষ্টা করছি, সেটা তো একটা চেষ্টা করছি লোকজনের মধ্যে একটু জাগাতে যে কোনটা সঠিক পদ্ধতি কোনটা বেঠিক পদ্ধতি। সেটা দেখো আমি জানি না যেটা কতদূর হবে, কিন্তু আমি চেষ্টা করছি যাতে লোকজন একটা পজিটিভ মেসেজ পায় লাইফে, কারণ লাইফে পজিটিভ মেসেজ না পেলে একটা খুব জিনিসটা খুব ইয়ে হবে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
তো এই বিপ্লব অনেক অনেকক্ষণ হলো আর কি, অসংখ্য ধন্যবাদ। আর
ও thank you thank you. যাকে আমার মেসেজগুলো পৌঁছালেই হবে লোকে লোকে
না মেসেজ অবশ্যই পৌঁছাবে আর কি, ডেফিনেটলি পৌঁছাবে আর কি। আর অসংখ্য ধন্যবাদ। আর আমরা অনেক কিছু শিখলাম, যারা দেখে তারাও নিতে হবে আর কি। মানে আপনি তো বইয়ে, আমি বইটা আমার কাছে আছে, সব লেখা আছে, ভিডিও প্রচুর আছে, কিন্তু সেই ভিডিও দেখা বা বইটা পড়ে সেটাকে উপলব্ধি করে সেটা অ্যাপ্লাই করাটা তো বড় ব্যাপার আর কি, সেটা হচ্ছে
হ্যাঁ বইয়ে তো সব কিছুই বলেছি। দেখো লোকে তার দায় পড়ে অ্যাপ্লাই করবে। আজকে যদি কেউ ডিস্ট্রেস সিচুয়েশনে যায়, তার সামনে দুটো চয়েস, সে ডাক্তারের কাছে গিয়ে ওষুধও নিতে পারে, অথবা সে গীতা শুনে ঘুমিয়ে গীতাকে বোঝেও নিজেকে শান্ত করতে পারে। এখন কোনটা ভালো সে তো তুমি নিজেই বুঝতে পারছো, যে সে ডাক্তারের কাছে ওভাবে যাবে না নিজে গীতা উপনিষদের বাণী থেকে নিজের বৃহত্তর অ্যাসপেক্ট থেকে নিজেকে কন্ট্রোল করবে। তো অবভিয়াসলি আমি বলবো সেকেন্ডটা বেটার, কারণ সেক্ষেত্রে সে আরও অনেক লাইফের বেটার পার্সপেক্টিভ মানে বেটার পার্সপেক্টিভ খুঁজে পাবে, রাইট? তো সেইটা লোকজনকে তার নিজের স্বার্থে করতে হবে। আমি জানি যে অন্যের স্বার্থে অনেকে কেউ কিছু করবে না। তুমি যদি দেখো অধিকাংশ অভিভাবক এবং ছেলেমেয়েরা আজকে ভীষণ রকমের স্বার্থপর হয়ে গেছে, এবং সেটা একটা কিন্তু তাদের পতনের নিজস্ব কারণ। তুমি তোমার ছেলের জন্য যদি শুধু ভালো পরিবেশ সৃষ্টি করো, পারবে? পারবে না। ভালো পরিবেশ মানে তার বন্ধুরাও তো ম্যাটার করে। একটা ছেলে তো তার বন্ধুদের, তো দশটা ছেলে যদি ভালো নয়, তুমি তোমার ছেলেকে ভালো করবে কি করে এর মধ্যে থেকে?
একদম একদম
তো সেইটাই তো লোকজন বুঝতে চায় না। তো তুমি কি বলতো?
আর একটা লাস্ট চলে এসেছে পেরেন্টিং, আপনার একটা বই সাজেস্ট করে, বইটা আমি পড়েছিলাম, ওই যে আমেরিকার যে লেখিকা আর কি, যার পরে ইউটিউবে সিইও ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো পেরেন্টিং যদি কিছু টিপস আপনার, আপনি যেরকম করে করেছেন, আপনার প্রেক্ষাপটটা পুরো যদি আলাদা আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার আর কি, তো কিছু পেরেন্টিং টিপস যারা এরকম।
না দেখো, ওটাই তুমি ঠিক বলেছো। আসলে এই টিপসটা আমার দেওয়া উচিত হবে না, কারণ আমার ব্যক্তিগতভাবে সত্যি ইউএস এবং ইন্ডিয়ার সিচুয়েশন পুরো আলাদা।
হ্যাঁ, পুরো আলাদা আর কি। হ্যাঁ,
আর সেকেন্ডলি ওই পেরেন্টিংয়ের ব্যাপারে ধরো আমার বউয়ের সাথে আমারও প্রচুর মতবিরোধ আছে, কারণ আমি বাচ্চাদের জোর করা পছন্দ করি না, because I believe in ideation. আমি আমিও তো ছেলেকে ধরো আমি তাকে ফিলোসফির বই পড়তে দিয়েছি, তার সাথে আমি ডিসকাস করছি অন্য ব্যাপার নিয়ে, পড়াশোনার ব্যাপারে আমি খুব মানে কম ইয়ে করেছি। আমার ওয়াইফকে তুমি যদি দেখতে যে সে সবসময় ছেলেকে নিয়ে আর কি, হ্যাঁ, এটাই করতে হবে, এই করতে হবে, তো সেই জন্য আমি এ ব্যাপারে যাচ্ছি না পেন্টিংয়ের ব্যাপারে। একটা জিনিস আমি শুধু বলবো যে যেটা আমার মনে হচ্ছে আইডিয়েশনটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাচ্চা বিজ্ঞানী হবে না সায়েন্টিস্ট হবে না ডাক্তার হবে না ফুটবলার হবে না কি অভিনেতা হবে, এটা একটা বাবা মার চোখের সামনে যাতে বিভিন্ন রকম অপশনগুলো ছেলের সামনে রাখতে পারে, সেটা খুঁজে নিচ্ছে বিজ্ঞানী হবে। এই আইডিয়েশন প্রসেসটা তুমি যদি ঠিক করতে পারো বাচ্চার জন্য, ও কিন্তু নিজেই নিজের পথ খুঁজে নেবে। হ্যাঁ, তো আমি আমার ছেলের ক্ষেত্রে বলি, ধরো আমি দেওয়ানের ছেলে, ধরো আমি ক্লাস সেভেন এইট থেকে ওকে আমি ডেটা সায়েন্সে ভালো সব অনলাইন টিউটর দিচ্ছিলাম, মানে যারা অ্যাকচুয়ালি খুব পার্সোনালি ওকে কেয়ার নিয়ে পড়াচ্ছিল, তো যার জন্য কিন্তু ও ছোটোবেলা থেকে কম্পিউটার সায়েন্সে কোডিংয়ে খুব ভালো আর কি, মানে করে, কিন্তু একাডেমিক্স একদমই মানে ভালো না, যার জন্য ভালো ইউনিভার্সিটিতে পাইনি। সেটা নিয়ে আমার ওয়াইফের প্রচুর ক্ষোভ যে তুমি ছেলেকে কোডিং ফোডিং এসব করতে গিয়ে ছেলে ফাইনাল একাডেমিক্স না করে সব নিজের মতো করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছে। কিন্তু আজকে কিন্তু ও কিন্তু পৃথিবীর সেরা ল্যাবে চলে গেল, কারণ ব্যাপারটা হচ্ছে যে ওর স্কিলটা পেয়ে গেল বলে।
হুম হুম হুম।
তো এইটা একটা কিন্তু দেখতে হবে তোমার।
হয়তো অ্যাপারেন্টলি হচ্ছে একাডেমিকটা হচ্ছে মেন, কিন্তু শিখার ফলে থেকে তো অন্য জায়গায় রিটার্ন, হ্যাঁ এটা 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 হ্যাঁ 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 পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, মানে শেখার ফলে ফলে যখন সে বেশ জায়গায় যাচ্ছে সেখান থেকে পেয়ে যাবে কিছু, সেটা সেটা সে সুযোগ পেলে সে সুযোগ পেলে সেটা দেখাবে।
হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার আর কি। তো এটাই অনেকটা বলা হলো, আর অনেক কিছু মোটামুটি যতটা পারলাম আমরা কভার করলাম। এটাই আবার বিপ্লবের সঙ্গে পরে দেখা হবে, আবার পরে আবার হবে আর কি।
হ্যাঁ চল পরে যাবে, আমাকে ওখানে উঠতে হবে, চল নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।